আমি এসে পড়লাম ধানমন্ডির একটা রেস্টুরেন্টে। এটা স্ট্রিট ফুড সার্ভ করে ওনারা রেস্টুরেন্ট। এখানে এই যে স্পাইসি সুইট কর্ন পাওয়া যায়, আইসক্রিম আছে, তারপর বিভিন্ন ধরনের জুস আইটেম আছে। আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলেন তো?
আমাদের এখানে মিল্কশেক, জুস, স্ট্রেট জুসগুলো, সুইট কর্ন আছে, আইসক্রিম আছে, সাব বার্গার, সাব স্যান্ডউইচ, কফি আছে, হট কফি, কোল্ড কফি সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানে সাব স্যান্ডউইচ কত করে?
সাব স্যান্ডউইচ হচ্ছে 120 করে, আর বার্গার হচ্ছে 70 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের বিভিন্ন টাইপের জুস আপনারা সেল করেন না? ম্যাঙ্গো জুস।
হ্যাঁ, আমার মেনু কার্ড আছে, মেনু কার্ডে দেওয়া আছে সব প্রাইস প্রাইস প্রাইস।
আচ্ছা, এবং এখানে বসার জায়গা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের এখানে?
আমাদের সকাল 11 থেকে রাত্রে 11টা পর্যন্ত ওপেন।
আচ্ছা, আমি এই যে ভাইয়া বানিয়ে দিল একটা আমাকে বার্গার। এটা কি কি বার্গার, কি প্যাটি দেন? প্যাটি ভিতরে আপনার চিকেন কি দেন?
Chicken burger, chicken vegetable.
Chicken burger, chicken vegetable থাকে, মানে চিকেন কি প্যাটি টাইপের কিছু থাকে?
হ্যাঁ, চিকেন জাস্ট কি করা।
আচ্ছা ঠিক আছে, ম্যাশ করে এটা দেওয়া হয়, ক্রিসপি করে ক্রিসপি করে দেওয়া হয়।
জি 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 জি।
ওকে ওকে ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে।